বর্ধমান শহরের বড়নীলপুরে এক তরুণীর অগ্নিদগ্ধ হয়ে রহস্যজনকভাবে মৃত্যু ঘটেছে। আবারও জানিয়ে রাখি, অগ্নিদগ্ধ হয়ে রহস্যজনক মৃত্যু বর্ধমানের এক তরুণীর। প্রতিবেশীর দাবি, তার বাবাই তাকে গায়ে আগুন দিয়ে থাকতে পারে। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃতার নাম রিঙ্কি ভট্টাচার্য, বয়স আটত্রিশ। তরুণী তার বাবা মায়ের কাছে থাকতেন বছর তিনেক হলো। টিউশনি পড়াতেন, পার্লারেও কাজ করতেন। প্রতিবেশী বাবাই ও বিশাল দত্তরা জানান, সোমবার সকালে তারা আগুন লাগার খবর পেয়ে বাড়িতে ছুটে যান। গিয়ে দেখেন মেয়েটি জ্বলছে। তখন তার বাবা মা কান্নাকাটি করছিলেন, জল দিয়ে আগুন নেভাবার চেষ্টা করছিলেন। পুলিশ এসে মৃত অবস্থায় তরুণীকে উদ্ধার করে। প্রতিবেশীদের আরও দাবি, প্রায় বাবা সুশান্ত ভট্টাচার্য মেয়েকে মারধর করতেন, তার জন্যই মেয়ের শ্বশুরবাড়িতে অশান্তি হতো।
সকালবেলা খবর পাই যে এরকম আহ, মেয়েটাকে মেরে দেওয়া হয়েছে, গায়ে আগুন দিয়ে মেরে দেওয়া হয়েছে। দিয়ে আমরা সাথে সাথে যাই সবাই মিলে, গিয়ে তারপরে গিয়ে যেটা দেখলাম, একটা ছোট্ট ঘরে মেয়েটা বসে আছে, গায়ে গোটা গাটায় মানে দেখার মতো না আর কি, আগুন লাগিয়ে দিয়েছে। তো আমাদের যেটা অনুমান, আগেও যেহেতু এরকম টর্চার করেছে, তো আজকের মার্ডারটা ওর মা বাবাই করেছে যত সম্ভব। আর এর সাথে ওর ফ্যামিলির যেমন ওর ছোটো বোন, মানে মেয়েটার ছোটো বোন একজন আছেন, উনিও যত সম্ভব এর সাথে জড়িত আছে, এটা আমাদের মানে অনুমান করতে পারছি। আর এতে যেন ওনার বাবা যেন শাস্তি পায়, মানে এরকম কাজের জন্য যেন একটা কঠোরতম শাস্তি পায়। হ্যাঁ।
কি তার?
তার নাম হচ্ছে সময়িতা ভট্টাচার্য, আমার মেজো মেয়ে।
আপনার কি হয়? কোথায় বাড়ি ওর?
ওদের বড়নীলপুরে আপনার বালিডাঙ্গা নজরুলপল্লী, উনচল্লিশ বালিডাঙ্গা নজরুলপল্লীতে আমার বাড়ি।
হুম।
আমার বাড়িতেই ও সুইসাইড করেছে। আমি পায়খানায় ছিলাম, আমি তখনও ছচু করিনি। এবং আমার স্ত্রী পাশের বাড়িতে সামনের গেটে, আমাদের বাড়ির সামনে গেটে গল্প করছিল। আর ও একমাত্র ছেলে, এগারো বছরের ছেলে, ও সামনের গেটে ওখানে ছিল। এই ফাঁকে মেয়ে কখন ওখানে জার্কিন করে কেরোসিন আছে আমাদের রাখা, সেই রাখা কেরোসিনটা ও ওখানে পেছনে ওখানে দিয়ে একটা রান্নাঘরের মতো আমরা টিনের সেট করে করেছি, একটা পেছনে একটা ঘর করেছি, বড় ঘর। তা সেখানে গিয়ে রান্নাঘরে গিয়ে ওই কেরোসিন ঢেলে ও আগুন লাগিয়েছে। নাই করেছে কারণ হচ্ছে যে ও এই গত মাসে ও ছেলেকে নিয়ে, ওর স্বামী তো নিচ্ছে না, এখন কেস চলছে, এবং আমাদের উকিলও মানা করেছে, আমাদের উকিল সব জানে, আমাদের উকিলও মানা করেছে গুরুদাস ব্যানার্জি যে তুমি যাবে না।
কেন এটা করলো, কি মনে হচ্ছে আমার?
উকিল জানিয়েছিল যে আমি যাব, ছেলেকে নিয়ে গিয়েছিল, শাশুড়ি দূর দূর শাশুড়ি দূর শাশুড়ি দূর দূর করে ঘর ঢুকতে দেয়নি, দূর দূর করে দাঁড়িয়ে দিয়েছে।
আরে কতদিন কেস চলছে?
হ্যাঁ, কেস চলছে দু হাজার পনেরো সাল থেকে, দু হাজার পনেরো সাল থেকে কেস চলছে।
আপনার কাছেই থাকতো মেয়ে? আপনার কাছেই থাকতো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো নিয়ে চলে দু হাজার পনেরোতে নিয়ে চলে এসেছিলাম, নিয়ে চলে এসেছিলাম।
আপনার নাম কি?
আমার নাম সুশান্ত কুমার ভট্টাচার্য, সুশান্ত সুশান্ত কুমার ভট্টাচার্য।
সে সেই মানসিক অবসাদে কি করেছে মনে হচ্ছে এটা?
হ্যাঁ, ওই ওই যে ওই শ্বশুরবাড়িতে যে দুবার গেছে, এই নভেম্বর মাসে দুবার গেছে, দুবার গেছে, আমাদের আমাদের গেছে, আমরা জানি না, ও বাড়ি থেকে বেরিয়ে গেছে ছেলেকে নিয়ে।
সেই মানুষ।
মানসিক অবসাদে হয়েছে না মেরে দিয়েছে?
মানসিক অবস্থার কারণে, মানসিক অবস্থার কারণে ও যেহেতু শ্বশুরবাড়ি নিচ্ছে না, ও রাগে দুঃখে অভিমানে ও নিজেকে প্রাণটা দিয়ে।
সকালবেলায় যখন হয়েছিল, কালকে রাত্রেবেলায় ঝামেলাটাটি হয়েছিল, তো সকালবেলায় যখন হয়েছিল তো তখন ওখানে এসে দেখা যায় যে জ্বলছে ওটাই।
বাড়ির ভিতর না,
বাড়ির ভেতরে আমরা বাইরে থেকে দেখি আগুন, আগুনপত্র জ্বলছিল ভেতরে। তারপরে মা বোন গেছিলো, তখন দেখলো। তো বাড়ির লোক ওনারা ছিলেন, বা ভদ্রমহিলা আর ভদ্রলোক, উনি জেঠু জেঠিমা ছিলেন,
তখন বাড়ির লোক আর কেউ ছিল না? ওনারা কি করছিলেন তখন?
ওনারা বাইরেই ছিলেন তখন, ওরা ভেতরে ছিলেন, কান্নাকাটি করছিলেন, জল দিচ্ছিলেন।
আগুনটা কি লাগিয়েছে না অটোমেটিক কোনো কারণে লেগে গেছে?
মানে কি মনে হচ্ছে দেখে, কি মনে হচ্ছে?
দেখে আমি কি করে বলতে পারবো কি মনে হচ্ছে এখন। তবে ঝামেলাঝাটি হতো প্রায়, এটুকুনি আমি বলতে পারি। আগের সপ্তাহে তো ঝামেলাঝাটি হয়েছে, কালকেও শুনলাম ক্লাবে গিয়েছে।
জায়গায় আগুন।
ও কি এই বাড়ির মেয়ে যে মারা গেছে, সে মেয়ে না বউ?
না না মেয়ে।
মেয়ে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.